এই যুবকেরা গল্প বলতে আছিস গো এরকম এক এক করে কত যুবক চলে গেছে এক এক করে কত যুবতী চলে গেছে গো তোমার যৌবনটাকে আল্লাহর বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে রসূলের বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে মিদ্ধ পক্ষে লাগাও না গো তোমার এই ক্ষমতা নাকি আল্লাহ ঘরে বিরোধীকারীদের পক্ষে লাগাও না গো এ যুবকেরা রূপ যৌবন আল্লাহ দিয়েছে বুড়েরা রূপ যৌবন আল্লাহ দিয়েছে এটা আল্লাহ রাস্তায় লাগাও আল্লাহ রাস্তায় খরচ করো কেন এই যৌবন বেশি দিন নয় আবার তুমি পার্থক্য হয়ে যাবে এই বয়সী বেশি বেশি করে ইবাদত করো আল্লাহকে সিজদা দাও রোজা রেখে রেখে জিন্দগি কাটাও কোরআন তেলাও করে করে যদি কাটা রসুলের মহাবিলে গিয়ে গিয়ে যদি কাটাও হালাল ইনকাম করে করে যদি কাটা কারণ হালাল ইনকাম করাটাও ইবাদ গরিবের তিনদেরকে দান খাই করে করে যদি কাটা কোনো মানুষ বিপদে পড়েছে তাকে অর্থ যদি দিতে নাও পারো গো শরীরকে মেহনত করে তা যদি সহযোগিতা করতে পারো গো এর জন্য কেরামনে আসে দিও কাল কামতের ময়দানে এত কঠিন জায়গা হবে কি মনে করছো দুনিয়ায় সব জায়গায় দাদা গিয়ে দিয়ে পার যাবে লাঠি জোর আছে প্রশাসনের জোর আছে নেতার জোর আছে সব জোর দেখে দুনিয়ায় চলে যাচ্ছ মনে রেখে দিও আখেরাতে দেখাবে মনে করে রেখেছ না বন্ধু না আল্লাহ কামতের দিন বলবে জান নামকে এ পারিস্তা যা আমার জান নামকে নিয়ে যার শিল্পা পাশে বা সত্তর হাজার জিনজিল দিয়ে আল্লাহ জাহান্নকে বাঁধাবে আল্লাহ পাকের এক একটা জিনজিলেতে ওই জিনজিল দিয়ে সত্তর এক একটা জিনজিলে সত্তর করে ফারিস্তা ধরে রাখবে জাহান্নকে ধরে রাখতে পারবে না গো লম্বা লম্বা যে পার করে গুনাগার ঘরে ধরতে যাবে গো ওই জমিনে আদম নবী ও নফসি নফসি বলবে মুসা নবী ও নফসি নফসি বলবে ঈসা নবী ও নফসি নফসি বলবে

সব জায়গায় তুমি নবীকে রাখতে পারো চিন্তা কোনো কারণ নেই ওই কাগতে দিনে নবী মোহাম্মদ তোমাকে জান্নাতে নিয়ে যাবে একটু ত্যাগ স্বীকার করো আমার সোনার ভাইরা আমার যুবক ভাইরা আমার কুনেরা একটু ত্যাগ স্বীকার করো আরে নবী আমার দুনিয়া জমিনে সে শিক্ষা যা দিয়েছে ওইটাকে আমাদেরকে মেনে চলতে হবে নাজার যদি পেতে চাও এই দুনিয়া ইহুদি কি গড়ছে খ্রিস্টান কি গড়ছে নাসারা কি গড়ছে কে কি গড়ছে আমার দেখার দরকার নাই তোমারও দেখার দরকার নাই তবে তুমি যদি ইমানদার হ তোমার জীবনের একটাই লক্ষ্য থাকবে কোরআন শরীফ আর সন্নাতে রসুল আমার কোরআন হলো আল্লাহর বাণী আর রসুল হলো যেটা করেছে

lion in

ইমান ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না ইমান কি জিনিস এক হলো জীবনের সব কিছু থেকে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা পারবে তো জীবনের সব কিছু থেকে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা ঘরে যাবেন যে সামনে দাঁড়াবে দাঁড়িয়ে জিজ্ঞেস করবেন হ্যাঁ আইনা আইনাটা ছবি পড়বে না ওকে জিজ্ঞেস করবেন তুই সব কিছু থেকে কাকে বেশি ভালোবাসিস যদি তোর আইনার ছবি বলে যে আল্লাহকে ভালোবাসিস জানবেন ঠিক জায়গায় আছে কেন মানুষ সবাইকে ধোকা দিতে পারে নিজের মনটি কখনো ধোকা তখনই তোমার বিবেক বলে দেবে তুই তো মিথ্যা কথা বলছিস রে তোর সামনে যদি একটু টাকা দেওয়া হয়

সেই শক্তি পাওয়ার নিয়ে সেই নিজে একদিন নিজেকে খোদাই দাবি করে বসলো সেই খোদাই দাবি করে দুনিয়ার মানুষকে তার দাসত্বের গোলাম বানাতে লাগলো তার জীবনের প্রতি প্রতিটা মুহূর্ত ছিল অন্যায় তার জীবনে প্রতিটা মুহূর্ত ছিল জুলো তার জীবনের প্রতিটা মুহূর্ত ছিল নারী দেহ শোষণ করা তার জীবনের প্রতিটা মুহূর্ত ছিল সারা পান করা তার জীবনের প্রতিটা মুহূর্ত ছিল মানুষের উপরে জুলুম করা তার জীবনের প্রতিটা মুহূর্ত ছিল গরিব দেহ কৃত দাস বানিয়ে রাখা এই যুব

তোমার জীবনে প্রতিটা সেকেন্ডে নবীটাকে জেনে যে এই কবরের জমিনে তুমি একা থাকবে না যখন তোমাকে শুইয়ে دیا যাবে তোমার बाप চলে যাবে তোমার আম্মা চলে যাবে তোমার স্ত্রী চলে যাবে তোমার স্বামী চলে যাবে তোমার ছেলে মেয়ে চলে যাবে তোমার parafadibeji চলে যাবে তোমার দুনিয়ার দরদি রাজনীতি দার নাও চলে যাবে আর এই যে পেশ সাহেব বেঁচেছি আমরাও যে তোমার সাথে কবরে যাব না কিন্তু কবরের জমিনে মদিনা ওয়ালা আসবে তুমি যদি দুনিয়ায় মদিনা ওয়ালা গান গা কবরের জমিনে মদিনা ওয়ালা বলনে আমি মোহাম্মদ সাক্ষী দিয়ে দিলাম এ মদিনা এ দুনিয়া জমিনে আমি মোহাম্মদ আমারই ছিল আরো বলুন পনেরো থেকে পঞ্চাশ পঁয়ত্রিশটা বছরের জেন্দিগির জন্য জাহান নাম কিনে নেবেন আমার সোনার ভাইরা করো ব্যবসা করো কারবার করো কি বলো সমাজ সেবা করো অর্থনীতির সেবা করো মানুষের পাশে দাঁড়াও রাষ্ট্র করো সব করো কিন্তু কোনটা করলে আল্লাহ অখুশি কোনটা করলে রসুল অখুশি এটা কোনটা করলে আল্লাহ খুশি রসুল খুশি ওটা আর ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম ইসলামের শুধু নামার রোজা হজ দেখাতের মধ্যে সীমাবদ্ধ করবেন না ইসলাম বা কোরআনে এমন কোন জিনিস নাই যে যার সমস্যার সমাধান নাই যুবক শোনো ভাই আমার যুবতী বোনেরা শোনো তোমার মতো হাজারো লাখো যুবক যুবতী এই দুনিয়া থেকে কবে চলে গেছে যুবক বয়সে যুবতী বয়সে চলে গেছে তোমার মতো হাজার হাজার যুবক મોત কে রাস্তার ধারে টলে টলে পড়ে আছে তোমার বয়সে হাজার হাজার বোন বিধবা হয়ে যায় ফুটপাতে পড়ে আছে বা নিজের শরীরকে বিক্রি করে পেট চালাতে হচ্ছে তা থেকে আল্লাহ ভালো রেখেছে না রাখেনি

তবে আগামী দিন ধর্মীয় আলোচনাও সমস্ত হবে সেই সিচুয়েশন তৈরি হচ্ছে

নি গো এরকম একটা একটা করে কত যুবক চলে গেছে একটা একটা করে কত যুবতী চলে গেছে গো তোমার যৌবনটাকে আল্লাহর বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে রসূলের বিরুদ্ধে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে মিত্রর পক্ষে লাগাও না গো তোমার এই ক্ষমতাটাকে আল্লাহর খবির বিরোধিকারীদের পক্ষে লাগাও না গো হে যুবকেরা রূপ যৌবন আল্লাহ দিয়েছে বুড়েরা রূপ আল্লাহ দিয়েছে এটা আল্লাহ রাস্তায় লাগাও আল্লাহ রাস্তায় খরচ করো কারণ এই যৌবন বেশি দিন নয়

মেহনত করে তার সহযোগিতা করতে পারবো রেখে দিও কাল কামতের ময়দানে এত কঠিন জায়গা হবে কি মনে করছো দুনিয়ায় সব জায়গায় দাদা গিয়ে দিয়ে পার যাবে লাঠি জোর আছে পোশাশুরে জোর আছে নেতা জোর আছে সব জোর দেখে দুনিয়ায় চলে যাচ্ছ মনে রেখে দিও আখেরাতে দেখাবে মনে করে রেখেছ না বন্ধু না আল্লাহ কামতের দিন বলবে জান্নাহার নামকে এ পারিস্তা যা আমার জান্নাত কে নিয়ে যার সিরবা পাশে বাস

সব জায়গায় যে তুমি নবীকে রাখতে পারো চিন্তার কোন কারণ নেই ওই দিনে নবী মোহাম্মদ তোমাকে জান্নাতে নিয়ে যাবে একটু ত্যাগ স্বীকার করো আমার সোনার ভাইরা আমার যুবক ভাইরা আমার বোনেরা একটু ত্যাগ স্বীকার করো কেন তোমরাই কিন্তু সবকিছুর মূল এখন আগামী দিন তোমাদের বাচ্চারা পশ্চিম বাংলা এবং ভারতে কোরআন মসজিদ মাদ্রাসা নিয়ে জলসা মাহবিল আল্লাহ নিয়ে রসুল নিয়ে মাথা তুলে বাঁচতে পারবে কি পারবে না সেই পরিবেশটা তৈরি করা মুসলমানদের ঘরে যুবক তোমাদেরই দায়িত্ব তোমার ধর্ম তুমি পালন করো তোমার মসজিদে তুমি যাও তোমার মাদ্রাসায় তুমি আসো তুমি এখান থেকে দিন শেখো এ মাদ্রাসা বানাও এখানে তুমি আসো একে পিয়ার করো তাহলে তোমার বাচ্চাগুলো তোমায় দেখে দেখে শিখবে সর্বপ্রথম শিক্ষা কিন্তু দেখে শিক্ষা তাই তো গো বলছেন না কেন রসুল পাবেন আমার আলোচনায় অসুবিধা হচ্ছে যুবকদের আল্লাহর হস্তে বোঝো আর তোমরা যুবক যত মাহফিলে ভিড় করবে তত ইসের মাথায় বাছ পড়বে এক লক্ষ বুড়ো মাহফিলে ভিড় করলে ইংলিশের অত টেনশন নেই বাপেরা খারাপ নেবেন না হাকিকতটা বুঝাচ্ছি কারণ আপনারা একজন যুবক ছিলেন এক লক্ষ যুবক মুরব্বী বাপ মা যদি মাহফিলে ভিড় করে ইংলিশের অত টেনশন নেই কিন্তু দশ হাজার যদি বোন আর ভাই যদি মাহফিলের দিকে খেয়াল করে ইংলিশের মাঝে বাঁচবা যাবে সর্বনাশ সর্বনাশ কেন ও জানে মুরুব্বী বাপ তার হয়তো দু পাঁচ বছর কথা বুঝছেন না তারপরেই কিন্তু ওর পর থেকে লিবার কেউ নেই ওখানে ইসলাম শেষ কিন্তু যুবকটা যখন এখন আসছে এই বয়সে ও ছেলেটা ওর সাথে সাথে আসবে মানে এখন একশো বছর দেড়শো বছর চলবে কথা বুঝছেন না এই জন্য তোমাদেরকে আল্লাহর আসতে বলছি তোমাদের কি হাজারও। শুধুমাত্র উদ্দেশ্য আল্লাহ থেকে থেকে সরাও আরে আব্বাস দিকে পৃথিবীর বুকে একটা ছোটখাটো নগণ্য নবী দিনের খাদের অন্য কিছু নয় সামান্য খাদে আমার থেকে তোমাকে কেউ সরাতে চাই না তোমাকে সরাতে চাই যে থেকে আল্লাহ থেকে হ্যাঁ গর্বের সাথে বলছি আব্বাস সিদ্দিকের জীবনের একটাই লক্ষ্য দুনিয়ায় তুমি রসুলের থাকো আখের তুমি রসুলের থাকো আমার থেকে তোমাকে সরাতে পারলে রসুল থেকে তোমাকে দূরে রাখা যাবে এই কারণে তুমি আমার কাছে এলেই নবী ধরাবো তাই তোমাকে ডিস্টার্ব করা হবে আমার জীবনে একটাই কথা তুমি আসো সভ্যতার সঙ্গে আসো মতার সঙ্গে আসো নম্রতার সঙ্গে আস ইনসানিয়া করো ইনসাত করো নাই প্রতিষ্ঠিত করো মানুষকে प्यार কর ও ভালোবাসো নামাজ আদাই কর রোজা আদাই কর হজ আদাই কর যাকাত দাও মানুষের خدمت কর মা-বাবকে प्यार কর নিজের পরিবার স্ত্রী কেলে হাসি খুশি থাকো পর নারীর দিকে খাকু নজরে তাকাও নি তোমার পরিবারকে সময় দাও তোমার বাচ্চাকে সময় দাও আর মা বোনেরা স্বামী ছাড়া অন্য কেউ নয় তোমার স্বামী আপন স্বামীর দিকে তাকিয়ে থাকো এই তো কথা বলি নাকি যুবকরা বুজার চেষ্টা কর আরে প্রেম যদি করে যেতে পারো কামতে কোনো চিন্তা থাকবে না কিন্তু প্রেম রসুল কে করলে আল্লাহ কে করলে কি হয় শুনে রেখে দাও গো মক্কা জমিনে বিশাল একটা বাজার রয়েছে ওই বাজারের উপরে দেখা যায় একজন হাসি দেশের মানুষের গলায় বেড়ি পড়া হাতে বেড়ি পড়া পায়ে বেড়ি পড়া এ যুবকের গরম বাড়ির উপরে চিজ করে শুয়ে দিয়ে বুকের উপরে বাড়ি পাদর চাপি দিয়েছে নিঃশ্বাস নিতে পারছে না এমন করে চুলগুলো উষ্ণ খুশো খালি পায়ে ধুলো জামা মো এই এইরকম একটা দেশের কালো মানু আসমানের দিকে বার বার চেয়েছে জবানে কি যেন পির পির করে বলতে লেগেছে কয়েকজন লিডার রাজে তার কানে কানে যেন কি বলতে লাগলো কি বলেছিল তোরা মোহাম্মদ দল ছেড়ে দে আমাদের দলে চলে আয় রহমানের দল ছেড়ে দে ইবলিসের দলে চলে আয় নামাজ ছেড়ে দে ইজদা ছেড়ে দে ও জায়গা ছেড়ে দে গান বাজনা সিনেমা যাত্রা মদ জুয়া গাঁজা জিনা ব্যভিচারিতে চলে আয় এ যুবক কি না তরুণেরা এই ভাবে যখন কালো আফসি যুবক থাকে এই জুলুম করতে লেগেছে সে যেন বীর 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 করে কি বলতে লেগেছে এমন করে রোজ

আল্লাকে ভালোবাসে পরীক্ষা করবে না করবে না তুমি পরীক্ষা করো না তোমায় কেউ যদি বলে ভালোবাসে পরীক্ষা করো না তুমি কেউ নয় যদি পরীক্ষা নিতে পারো সবকিছুর মালিক যিনি তিনি পরীক্ষা নেবে না দুটো হাত দিলাম দুটো চোখ দিলাম দুটো কান দিলাম দুটো পা দিলাম নিঃশ্বাস দিলাম আজও বাঁচিয়ে রেখেছি মায়ের পেটে ছিল খাইয়েছি দুনিয়া আসার আগে মায়ের স্তনে দুধ দিয়েছি খেয়েছে জমিনে গাছ লাগাই ও ফল দিই আমি তো সে আল্লাহ পরীক্ষা নেবে না পরীক্ষা যেই নেবে উনি মন খারাপ করলে হবে তবে হ্যাঁ আমাদের জন্য তো যে ফেসিলিটি টা সাহাবারা পাইনে বা অন্য অন্য নদীরা পাইনে আমরা কিন্তু অনেক ফ্যাসিলিটি পেয়েছি কি আমার রসুল জানিয়ে গেছে যদি ভয় লাগে অন্তরে অন্তরে মানুষ চুপচাপ থাকো বুঝতে দিও না কাউকে তুমি আল্লাহ মানো রসুল মানো চুপচাপ থাকো তুমি নায়ের দিকে সত্যের দিকে আল্লাহর দিকে রসুলের দিকে ইনসাফের দিকে আছো কাউকে বুঝতে দিও না চুপচাপ থাকো এ তো ফেসিলিটি আগে ছিল না নবী তো হাদিস বলে গেছে তাই পেয়েছি কিন্তু তাদের উপরে কি জুলু হয়েছিল হ্যাঁ আজকে এত মা বোন আহ আজকে ঘরে কারো অভাব নেই তারপরও ফিরি পেলে সব ছুটছে সব ছুটছে পর্দা জর্দা হয়ে যাচ্ছে

যে মুখমন্ডল হাতের গাঁটের বাইরের অংশ পায়ের ঘাটের নিচু অংশ ছাড়া বাকি জায়গাটাকে কোনো অংশই দেখা যায় পরপুরুষের নজরে ওইটাই হলো দাইউস ওটা স্বামীর দেখা দাও বাকি জায়গাটুকু নয় বাকি এই মুখমন্ডল হাতের ঘাটের বাইরের অংশ পায়ের ঘাটের বাইরের অংশ ছাড়া বাকি জায়গা যা আছে স্বামী ছাড়া কারো দেখার হক নেই কথা বুঝে আসছে দাজকে আমরা কি করছি

হ্যাঁ তাহলে আল্লাহ করে জানো তো মায়েদের মতো কেন হচ্ছে না বোন মায়েরা এই মায়েদের মতো

আম্মার উপর কী জুলুম হয়েছে আম্মা এই দেও আম্মার কি আবার বাড়ি পাথর চাপিয়ে দিয়েছে গরম মরহুমের বাড়িতে পিঠের গোস্ত সিদ্ধ হয়ে যাচ্ছে এই ওস্তাদই বলেছিল এ সুমাইয়া আল্লাহ দন নবী দল ছেড়ে দে আমাদের দলে চলে আয় আম্মা সুমাইয়া বলেছিল রিজালিন চান একদিন বেরিয়ে যাবে কিন্তু আমি আমার আল্লাহ আল্লাহর রাসূল কে ছাড়বো না

করবে আমার আল্লাহ বল ফিতনা করবে আলাদা মানু প্রেম করবে আলাদা মানু আমার প্রেমিক সুমাইয়া প্রমাণ করে দিল এই জমিনের উপরে কত সূর্য উঠবে চাদুরবেtodrin দুনিয়ার মুখে আমার প্রেমিক সুমাইয়া আলোচনা থাকবে আজকে আব্বাস সিদ্দিকীও আলোচনা করতে হচ্ছে কেননা আল্লাহর প্রেমিক বলো সে আল্লাহর রসুলের প্রেমিক হতে পারবে